বেহাল রাস্তা সংস্কারের দাবিতে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত ও বিজেপির বিরুদ্ধে গ্রাম জুড়ে পোস্টার দিল সিপিএম। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর গ্রামে। গ্রামের প্রধান বেহাল রাস্তা সংস্কারের দাবিতে গ্রাম জুড়ে পোস্টার দিল সিপিএম। পোস্টারে লেখা আছে, শ্রীপুর গ্রামের রাস্তাটি সংস্কার হচ্ছে না কেন? তৃণমূল পঞ্চায়েত জবাব দাও। ঘাটালের বিজেপি বিধায়কের এলাকা উন্নয়নের প্রকল্পের টাকা শ্রীপুর গ্রামের উন্নয়নের প্রকল্পের টাকা বরাদ্দ হচ্ছে না কেন? বিজেপি জবাব দাও। বর্ষার পূর্বে রাস্তাটি সংস্কার করে চলাচলের উপযোগী করতে হবে। জানা যায়, দীর্ঘ দু বছরেরও বেশি শ্রীপুর গ্রামের খেলার মাঠ থেকে মুলাপাড়া হয়ে মনসাতলা পর্যন্ত প্রায় দু কিলোমিটার গ্রামের রাস্তা বেহাল দশা। এই বেহাল রাস্তা দিয়ে স্কুল পড়ুয়াদের নাজেহাল হয়ে যেতে হয়। রাস্তা সংস্কারের বিষয়ে একাধিকবার গ্রাম পঞ্চায়েতে জানিয়েও কোনো কাজ হয়নি। যদিও এই বিষয়ে মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ নজরুল ইসলাম বলেন, আমরা অলরেডি পঞ্চায়েতের পক্ষ থেকে খুব দ্রুত বালি ও মোরাম দিয়ে চলাচলের উপযোগী করে দেব, সমস্যার সমাধান তাড়াতাড়ি হবে। এছাড়াও স্থানীয় বিজেপি নেতা বিশ্বজিৎ জানা বলেন, এ রাস্তার বেহাল দশা নিয়ে প্রথমে আন্দোলন করেছিল বিজেপি। এখন বিধায়ককে বারবার চেষ্টা থাকা সত্ত্বেও রাস্তার কাজ কোনোভাবে হচ্ছে না। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়।
পোস্টার মূলত যে বর্ষার সময় যে গ্রামের রাস্তাগুলো আছে এবং শ্রীপুরের যে মেন রাস্তা, সেই মেন রাস্তা রাস্তা হওয়ার ফলে যে পিচ হয়েছিল তাতে ছ মাসের মধ্যেই পিচ উঠে পালিয়ে গেছে এবং উঠে পালানোর পরেও বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তাদেরকে জানানো হয়েছে, তারা কিন্তু কর্ণপাত করেনি। আজ প্রায় দুটা বছর অতিক্রান্ত হলো, কিন্তু সেই দুটো বছরে যে শ্রীপুর রাস্তা, যে মেন রাস্তা এবং শ্রীপুর রাস্তা থেকে শুরু করে একদম যে রন্নসভাটিতে যে ওই রাস্তার কিছু অংশ আছে, সেই রাস্তার বেহাল অবস্থা, কোনো রাস্তা সারাই হয়নি, মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। যার ফলে এই কারণেই রাস্তা সংস্কারের দাবিতে আমাদের পোস্টার এবং আরও যে গ্রামীণ রাস্তাগুলো আছে যেইগুলো চলাচলের অযোগ্য, সেই সমস্ত রাস্তাগুলো এই বর্ষার আগে যাতে সারানোর ব্যবস্থা করা যায়, মানুষের চলাচলের উপযোগী হয়, সেই জন্যই আমাদের পোস্টার। কি তৃণমূল বলুন কি বিজেপি বলুন, তৃণমূলের কাছ থেকেও আমাদের আবদার যে আপনারা পঞ্চায়েতে আছেন, সমস্ত দপ্তরে আছেন, আপনারা যদি এই দিক থেকে এই লক্ষ্য নজর না রাখেন, গ্রামীণ রাস্তাগুলো মেন রাস্তাগুলো যদি সারাই না হয়, তাহলে মানুষ কার কাছে যাবে? আবার বিজেপির যিনি বিধায়কও আছেন, যে আপনি বিধায়ক আছে, আপনাকে আমরা সাদরে গ্রহণ করছি, কিন্তু আপনার যে কাজ, আপনার যে কোঠা থেকে যে প্রাপ্য টাকা, সেই টাকা থেকে আপনি শ্রীপুর গ্রামের কিছু উন্নয়ন করে দেখান এবং কাজ করে দেখান। আপনি বলার বেলায় বলছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, তাতে গরিব মানুষের দুর্দশা বেড়ে চলেছে।
রাস্তা
আমরা চাই সমস্ত গ্রামীণ এলাকায় যেন বর্ষার আগে মানুষের চলাচলের উপযোগী রাস্তা হয়, এই আহ্বান আমরা জানাচ্ছি।
কি বলবেন?
শুনো, সিপিএমকে তো এই টাইমে দূরবীন দিয়ে খুঁজতে হবে, কথায় আছে। তো যাই হোক, একটা পোস্টার মারতে হবে, তারা মেরে দিয়েছে। আমরা অলরেডি পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা বালি ফেলে দেবো, আমাদের চার পাঁচ দিনের মধ্যেই বালি আর মরাম ফেলবো। আর পথশ্রীর মাধ্যমে আমরা ওই রাস্তাটা অলরেডি জেলা পরিষদের পক্ষ থেকে ধরা হয়ে গেছে। আমরা খুব শিগগিরই আমরা যোগাযোগ করছি রাজ্য সরকারের পক্ষ থেকে। পথশ্রীর আসলেই আমাদের ওয়ার্ক অর্ডার দিয়ে সেই এজেন্সিকে কাজ করার দায়িত্ব দিয়ে দেওয়া হবে। দ্রুত কাজ করা হবে। আমাদের রাজ্য সরকার উন্নয়নের দিকে বলতে হবে না, রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের মাধ্যমে রাস্তা হচ্ছে, হবে। তো এই জায়গায় রাজনীতি করতে হবে। সিপিএম যাদিকে দূরবীন নিয়ে এখন খুঁজে পাওয়া যাবে না, তারা আজ পোস্টার মেরে তারা নতুন করে রাজনীতি করার চক্রান্ত তৈরি করছে।
সিপিএম ঘোলা জলে মাছ ধরতে এসছে। এই রাস্তাটাকে নিয়ে প্রথম আন্দোলন কিন্তু বিজেপি করেছিল। আপনাদের মাধ্যমেই সেটা খবর হয়েছে যে এই রাস্তাটা শ্রীপুর গ্রামের মেন রাস্তা। এই রাস্তাটা দিয়ে বাড়ির ছেলেমেয়েরা স্কুল কলেজে যাওয়া আসা করে। এই রাস্তাটার জন্য বিজেপি আন্দোলন শুরু করেছিল এবং আমরা জিপিতে, পঞ্চায়েত সমিতিতে সমস্ত জায়গায় গেছি। এমনকি আমাদের বিজেপির বিধায়ক এমএলএ সাহেবকে বলেছি, আপনারা তো সবটাই জানেন, যেহেতু বিরোধী বিধায়ক, তিনি বারবার রাস্তাটার জন্য সব কিছু ডকুমেন্টস জমা দিয়েছে, কিন্তু কোনোভাবে সরকারিভাবে সব সময় সব সময় যত রাস্তার কাজের জন্যই দিয়েছে সেগুলো সবই ক্যান্সেল করে দিয়েছে। তো কোনোভাবেই সেই কারণে বিধায়ক বারবার চেষ্টা থাকা সত্ত্বেও কোনোভাবেই রাস্তার সেই কাজ হচ্ছে না, সেটা আপনারা ভালো করেই জানেন। আর এই ধরনের সিপিএম বাজে একটা প্রচার চালাচ্ছে। তারা এত বছর ছিল, বত্রিশ বছর কি করেছে পশ্চিমবাংলায় সেটা ভালো করে মানুষ জানে।